কেস এইট যে আরো কশেদিকি চার নম্বর অধ্যায় খেয়া অঙ্ক দি নম্বর পঁয়তাল্লিশ হওয়া ঠিক আছে দু নম্বরের অঙ্ক এক নম্বর বুক কর দুম্বরের এক একে বুন কর দুম্বর গুন নেন পেয়ারি মালা হে ল ভিডিও রে রাশি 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 তারপর গুলো কিন্তু পেয়ারাশিমলা প্রথম বার বল গুড়া তারপর ও গুন ফল খেটে বোনা তাহলে দাঁড়া বুঝুন চিৎ হা প্রথম রাশি মালা টু এ থ্রি মাইনাস থ্রি আচ্ছা কে বারে তাহলে নকিন বন গুন কিনা প্ৰথমৰে হেনা টু এ থ্ৰী টু এ থ্ৰী টু এ থ্ৰী টু এ থ্ৰী ইন টু টু এ থ্ৰী প্ল্ৰী ফাইভ মাইনা থ্ৰী প্লাছ থ্ৰী বি ফাইভ ঠিক আছে

প্লাসগুনে ছয় তিন দুগুনে ছয় বিভ মাইনাস তিন রিক্ষা নয় তিন নাইন বি

সিক্স এ কিউ বি ফাইভ তাহলে সমান সমান প্লাস নেয় মাইনাস নেয় গালে সমান চি তিগুনা নেই সমান তিগুয় না ফোর মাইনাস থ্রি স্কোয়ার ঠিক আছে তাহলে আর বোন গুন ফোর এন্টু টু এ ফোর মাইনাস থ্রি এ স্কোয়ার বি নয়টা নই গুন দ্বিতীয় রাশিমালা সঙ্গে এ ফোর মাইনাস থ্রি এ বি ফোর ঠিক আছে এরপর পর গুন তাহলে গুন আট এ এ সিক্স আর এ এ বারো তিন বারো এ ছয় দুই হে আট যোগ আকিন বি স্কুয়ার থাকা নই প্লাস ফোর এ সিক্স বি ফোর ঠিক আছে নো না এরপর নইট তাহলে ছয় দুপুর বারো ছয় দু বারো নই বি টেন বি বন অলক সিক্স বিটারি টেন তাহলে বারো এ ফোর বি টেন মাইনাস তিনশো আঠারো এ স্কয়ার বিয় নয় দশ আর নয় দুই মানে বারো বি বারো প্লাশ माइनस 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 प्लस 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 माइनास दो माइनस माइनास मायनास मायनास माइनस चौदो सिक्स बी बी टेन आठ चार दोगुना आठ एस तीन चार बारो माइनस तीन चार बार প্লাস ফোর ফোর হয়ে তারপর ছয় দু বারো এ ফোর হে বি টেন হে মাইনাস মাইনাসে প্লাস তিনশো আঠারোয়ের বিশ ন দুই বারো ঠিক আছে মাইনাসে প্লাস মাইনাস ছয় বি

এ সিক্স এ সিক্স বি ফোর বানু বি এ ফোর এ ফোর বি এস্কোয়ার বিয়ে বিয়ে বানুয় তাহলে নয় হইনা এনসার ঠিক আছে তাহলে চা বুঝে কমেন্ট তালতে লাইন পে আর যদি আর আসুন নতুন ভিডিও নাম তা অবশ্যই সাবস্রাইব তো আলোপে হিং তা কারণ একাতে ভিডিও তয়ার হোক সানতারিতে বিশেষ করে আপেলেকান স্টুডেন্ট বাংলা ভাষাতে পুরিস্কারে বা বুঝ লিগে সানতারিতে যথেষ্ট চেষ্টা আইদা আপিৎ ভিডিও আগুক কাজেই আপতি না পে সাক্রাইব তে নয়া ভিডিও তে আর ক্লাস এিটার যদি আপের যাই ক্লাস এইট পে উয়ার পে তাহলে খা যদি কিছু কপকার তাহলে খাগে ভিডিও সার্থক গুলো মনে